আজকের এই বিশাল হিমালয় একটা সময় ছিল সমুদ্রগর্ভে। আজ থেকে প্রায় তিন কোটি বছর আগে সমুদ্র থেকে হিমালয় আস্তে আস্তে মাথা তুলতে শুরু করে এবং তা শেষ হয় প্রায় এক কোটি বছর আগে। ফলে এক মহা অতীতকালের সামুদ্রিক পলি এবং প্রস্তরের রূপ রূপান্তরিত হয়েছে আজকের হিমালয় শিলাস্তরে। হিমালয়ের এই শিলাস্তরেই পাওয়া যায় সামুদ্রিক জীবের প্রস্তরীভূত জীবাশ্ম। কালী গণ্ডকীয় নদীর উৎপত্তিও এই হিমালয় পর্বত থেকেই। হিমালয়ের শিলাস্তরে পাওয়া যায় অজস্র সামুদ্রিক জীবাশ্ম, যা জলের স্রোতে ভেসে এসেছিল। আর এর মধ্যেই অ্যালুমিনিয়াম গোষ্ঠীর শিলাভুক্ত জীবাশ্মই হল সনাতনীদের পরম পবিত্র শালগ্রাম শিলা বা নারায়ণ শিলা।